আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনসের সকলকে আমন্ত্রণ। রোহিত শর্মাকে নেত্রাভালকার যে ধরনের বল আউট করেছেন, একটা wobble seam cutter type of delivery, এবং রোহিত শর্মা সেই জায়গাটায় বলটা উঠে গেছে, পরবর্তী সময় তিনি আউট হয়েছেন। একটু মনে করে দেখেন, দু হাজার পনেরো সালে মুস্তাফিজুর রহমান যখন প্রথম এসেছিলেন তখন এই টাইপের বলেই কিন্তু রোহিত শর্মাকে আউট করেছিলেন। কোইন্সিডেন্টাল বিষয়টা হচ্ছে ওই সময়টাতে দু হাজার পনেরো সালে মোহাম্মদ সালাউদ্দিন, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করতেন, তিনি এই মুহূর্তে আমেরিকা টিমটার টিম অ্যানালিস্ট। অর্থাৎ একই প্যাটার্নে রোহিত শর্মার এই কমন উইক জোনটাকে লক্ষ্য করে কিন্তু তাকে বল করা হয়েছে এবং নেত্রাভালকারের এই বলটা একটা wobble seam type of slower ছিল, যেটা চমৎকারভাবে তিনি বলটাকে এক্সিকিউট করতে পেরেছেন এবং রোহিত শর্মা ওই করিডোরটাতে আউট হয়েছেন। খেয়াল করে দেখেন, এর আগের ম্যাচটাতেও কিন্তু শাহিন শাহ আফ্রিদির এই করিডোরের বলটাতেই রোহিত শর্মা আউট হয়েছিলেন এবং পিচের নেচারটার জন্য, যে পিচটা যেহেতু বলটা একটু লো হয়ে যায়, মিরপুরেও কিন্তু বলটা লো হয়ে গিয়েছিল এবং এক্ষেত্রে নিউ ইয়র্কের বলটা লো হয়ে গেছে, যে কারণে রোহিত শর্মাকে কিন্তু ব্যাটটাকে আলটিমেটলি অনেক দূর পর্যন্ত সুইংয়ে নিতে হয়েছে। আদারওয়াইজ আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে ওই পার্টিকুলার ম্যাচটাতে, পাকিস্তানের এগেনস্টে ম্যাচটাতেই শাহিন শাহ আফ্রিদিকে একটা ছক্কা মেরেছিলেন সেক্ষেত্রে রোহিত শর্মা, ওক্ষেত্রে কিন্তু বলটা একটু উপরের দিকে উঠেছিল, তখন রোহিত শর্মার ব্যাটটাকে কিন্তু শেষ পর্যন্ত নিতে হয় নাই বা ব্যাট সুইংটা খুব বেশি করতে হয় নাই, একটা নির্দিষ্ট পর্যায়ে অর্থাৎ একটা হাফ সুইংয়েই তিনি আলটিমেটলি শটটা নেগোশিয়েট করতে পেরেছিলেন। তার পেছনে কারণটা ছিল ওই বলটা হাইট পেয়েছিল, কিন্তু এই টাইপের করিডোরে এই ধরনের পিচে যখন বল হাইট পাবে না, এখানে রোহিত শর্মার একটা উইকেটের জায়গা আছে এবং সেটা আমরা শাহিন শাহ আফ্রিদির বলের ক্ষেত্রেও যেরকম প্রমাণ পেয়েছি, ঠিক তেমনিভাবে নেত্রাভালকারের বলের ক্ষেত্রেও কিন্তু প্রমাণ পেলাম এবং এই প্রমাণটা, এই হোমওয়ার্কটা আরও আগে থেকে করা হয়ে এসেছে এবং সেটা মুস্তাফিজুর রহমানের যে বলটা দু হাজার পনেরো সালে আউট হয়েছিলেন রোহিত শর্মা, সেই জায়গা থেকেই মূলত এসেছে। সো আমার কাছে মনে হয় যে আমেরিকার এই টিমটার সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গাটা হচ্ছে তাদের গেম Analysis, তাদের ম্যাচ Analysis এবং সেই Analysis অনুযায়ী সেটাকে এক্সিকিউট করার দক্ষতার জায়গাটা। তাদের যে বোলাররা রয়েছেন, প্লেয়াররা রয়েছেন, সেই এক্সিকিউশনটা ভালো করতে পেরেছেন এবং গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে তারা হোমওয়ার্কটা খুব ভালো মতো করেছে। ম্যাচ জেতা হারা সেটা different issue, but the fact is তাদের এই গেম Analysis টা অনেক বেশি মাত্রায় প্রশংসা কুড়াবে এবং আগামীতে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, যেহেতু মাল্টি ন্যাশনাল টিম, মানে অনেক দেশ থেকে প্লেয়ারদেরকে নিয়ে এসে টিম গঠন করা হয়েছে, সো আলটিমেটলি এই টিমটা ডমিনেট করতেই এসেছে এবং প্রত্যেকেই মোটামুটি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সুপারস্টার, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট রেগুলারলি খেলেন। সো তাদের গেম সেন্সটা কিন্তু সবসময় রয়েছে। ওই গেম সেন্সের জায়গাটা এবং রাইট মোমেন্টে সেটাকে এক্সিকিউট করতে পারার দক্ষতাটা আগামী দিনগুলোতে আমেরিকার এই টিমটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং সেই সঙ্গে যে মেধাগুলো পেছনে কাজ করছে, স্টুয়ার্ট ল রয়েছেন, বারবার বলছি বাংলাদেশি অ্যানালিস্ট, মোহাম্মদ সালাউদ্দিন এই টিমটার অ্যানালিস্ট। সো এটাও একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা যে আমাদেরও কিন্তু চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দেওয়ার মতো জায়গা যে বাংলাদেশিরাও পারেন, বাংলাদেশিরাও বহির্বিশ্বে এইভাবে দেশের মাথা উঁচু করতে পারেন এবং তিনি দক্ষতার সঙ্গে তার কাজটাকে পালন করছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।